সভ্যতার বিকাশের জন্য মানব জাতি কি করেনি? কখনো কখনো সভ্যতার বিকাশে প্রকৃতির সাথে জুড়ে দিয়েছে কৃত্রিমত্তাকে, যে কারণে প্রকৃতির সেই অভাবনীয় স্থানটি হয়ে উঠেছে আরও বেশি প্রাণময়, বিশ্ব অর্থনীতিকে করেছে আরও সমৃদ্ধ এবং সৃষ্টি হয়েছে মানব সভ্যতার এক অনন্য নিদর্শন। ঠিক তেমনি একটি নিদর্শনের নাম হল সুয়েজ খাল। প্রিয় দর্শক, অদেখা ভুবনের এই পর্বে পৃথিবীর অন্যতম সম্পদ সুয়েজ খাল সম্পর্কে বিস্তারিত তুলে ধরব। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মিশরের সিনাই উপদ্বীপে মরুভূমির বালি খুঁড়ে এ খাল তৈরি করা হয়েছে। এই খালটি ভূমধ্য সাগর ও লোহিত সাগরের মাঝে সংযোগ স্থাপন করেছে। বিস্তীর্ণ বালুর মরুভূমি খনন করে তৈরি করা হয়েছে বর্তমান বিশ্ব বাণিজ্যের এই গুরুত্বপূর্ণ পথটি। সমুদ্রপথে এশিয়ার সাথে ইউরোপের যোগাযোগ সহজতর করার জন্যই খনন করা হয় সুয়েজ খাল। একসময় ইউরোপ থেকে এশিয়া যাওয়ার জন্য আফ্রিকার উত্তমাশা অন্তরীপ ঘুরে যেতে হতো। এতে করে সমুদ্র পথে প্রায় ৭,০০০ কিলোমিটার পথ বেশি পাড়ি দিতে হয় জাহাজগুলোতে। সুতরাং বোঝাই যাচ্ছে এই খাল যাতায়াতের এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। সময়ের সাথে সাথে পণ্য পরিবহনেও বিপুল পরিমাণ অর্থের সঞ্চয় হয় এই পথ দিয়ে যাতায়াতের কারণে। ১৮৫৯ সালে শুরু হয়ে ১০ বছর ধরে চলে এই খনন কাজ। পরিশেষে ১৮৫৯ খ্রিস্টাব্দে সর্বসাধারণের জন্য খুলে দেয়া হয় এটি। শুরুতে এর দৈর্ঘ্য ছিল ১৬৪ কিলোমিটার এবং গভীরতা ছিল ৮ মিটার। এরপর বেশ কিছু সংস্কার ও সম্প্রসারণের কাজ করা হয়। ২০১০ সালের হিসাব মতে এর দৈর্ঘ্য ১৯০.৩ কিলোমিটার, গভীরতা ২৪ মিটার। মিশর ১৯৬৫ সালে সুয়েজ খালকে জাতীয়করণ করে। এর মালিকানা ও পরিচালনার দায়িত্ব মিশরের সুয়েজ ক্যানেল অথরিটির ওপর ন্যস্ত। আন্তর্জাতিক চুক্তি অনুযায়ী সুয়েজ খাল শান্তিকালীন অথবা যুদ্ধকালীন সবসময়ই যে কোনো দেশের পতাকাবাহী বাণিজ্যিক বা যুদ্ধ জাহাজের জন্য উন্মুক্ত থাকবে। বর্তমানে সুয়েজ খাল থেকে প্রতি বছর প্রায় ৪ বিলিয়ন মার্কিন ডলার আয় করে থাকে। সম্প্রতি সুয়েজ খালে আটকে পড়া কন্টেইনারবাহী জাহাজ এভার গিভেন এর কারণে এটি বিশ্ববাসীর কাছে আবারও ফের আলোচনায় আসে।